আজকে নদী বাঁচাতে যুব সম্মেলনে উপস্থিত সকলকে নদী প্রাণ শুভেচ্ছা। ওম তৎসৎ অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানী যোগ 7-8 নং শ্লোক ভগবান শ্রী উবাচ থেকে পড়ছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনঃ সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, হে ভারত, যখন এই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে সাধুদের পরিত্রাণ করা এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। গীতার 18টি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রী, পরানন্দা, তদার্থ জ্ঞানমঞ্জরী। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ্ ভবেৎ। অর্থ, সবাই যেন সুখী হয়, সকলে যেন নিরাময় হয়, সকলে সকলকে ভদ্র দৃষ্টিতে দেখুক, কোনো কালেও যেন কেউ দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক। ধন্যবাদ সকলকে।